সেই রোলে আপনার যে ধরেন নেতিবাচক হোক বা একজন সমাজের একটা যে চরিত্রটা আপনি রোল যে প্লেটা করেন আমি একটু বলি আমি এমন কোন ক্যারেক্টার করিনি যে গম চুরি করেছি আমি সমাজে বা যে করবে বলে যে কোন নাটকের ঠিক আমি সরে আসি কেন আমি শুরুতে বলছি কোনো ধরনের ডবল মিনিং ওয়ার্ডসের কোনো কোশ্চেন করবেন না অ্যাপ নম্বর কোশ্চেন করবেন না ওটা বলার অধিকার আমার আছে বিদায় আমি বলতে পারি কারণ আমি সেভাবে চলে এসেছি আমি আজ অব্দি পর্যন্ত স্পষ্ট করে আপনাদের মতো সুইচ সুইচ সাংবাদিক ভাইদের সামনে বলেছি যে আমি এই ধরনের অ্যাবনর্মাল কোনো ক্যাক্টিং করি না করব না ভবিষ্যতে করবো না প্রচুর নাটক থেকে আমাকে বাদ করে দিয়েছে এটা আমি বিগত দশ বছর ধরে বলে আসছি তারপরে যদি এসে বলেন তারপরে যদি এসে বলেন বুকির জায়গায় ভালো হবে হবে খোদা হাফেজ